من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। या हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना, या हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। रब्बि इश्रह ली सदरी व यस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसान यफ़क़हू क़ौली अबसारी। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় পবিত্র জুমার দিন মহান রব্বুল আলামিনের হুকুম জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মসজিদে আসার জন্য, বসার জন্য, যিনি কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বান্দা যখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বাড়ায় দেন। আর যখন নাকি বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়ামতকে ছিনিয়ে নেন এবং কঠিন আযাবে গ্রেফতার করেন। এজন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমাদের। সর্ব অবস্থায়, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, সুস্থ আছেন আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেন, অসুস্থ আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। সর্ব অবস্থায় মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করা এটা হলো মুমিনের কাজ। ভূমিকা ছাড়াই আজকে আলোচনা আমাদের সূরা লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামকে সম্মানিত করেছেন। তিনি একজন সাধারণ মানুষ, সাধারণ আবেদ লোক, কোন নবীও না। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামকে এত পছন্দ করেছেন, তিনি তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন। এই উপদেশগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে তার কথা বলে তিনি যে তার ছেলেকে উপদেশ দিয়েছেন, সেই উপদেশগুলি কালামে পাকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। লোকমান হাকিম একজন হাবশী গোলাম ছিলেন। হাবশী গোলাম আল্লাহ রাব্বুল আলামিন তিন কালোকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এক নম্বর হলো বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলালকে, বেলালের চেহারা এত কুৎসিত ছিল, তার চেহারার মাঝে কোনো সৌন্দর্য ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে মর্যাদা দিয়েছেন। কেন মর্যাদা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহ্যিক দিক দেখেন না, বান্দার চরিত্র দেখেন, বান্দার তাকওয়া দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহ্যিক দিক দিয়ে সে জাঁকজমকপূর্ণ, তার চেহারা সুন্দর, ভালো পোশাক পরে সুন্দরভাবে সে চলে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি দেখেন না, বান্দার দেখেন, অন্তর কলব দেখেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আরেকজন হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর গোলাম হামাজা, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আরেকজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন লোকমান হাকিম। লোকমান ছিল কুৎসিত কালো লোক, তার চেহারা ছিল বিস্তীর্ণ, নাক ছিল চ্যাপ্টা, ঠোঁট ছিল মোটা, কালো ইথিওপীয় হাবশী গোলাম লোকমান হাকিম। লোকমান হাকিম একদিন ওয়াজ করতেছেন, তার ছেলেকে উপদেশ দিতেছেন। মানুষজন যে হাবশী গোলাম সে কি উপদেশ দিবে, সবাই তোমরা বেষ্টন করে বসে আছো। লোকমান হাকিম তার ছেলেকে বলতেছেন যে এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উঠে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লোকমানকে হিকমত দিয়েছি, লোকমানকে আমি প্রজ্ঞা দিয়েছি। হিকমত শব্দের অর্থ হলো প্রজ্ঞা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন তিনি হলেন লোকমান। আমি লোকমানকে হিকমত দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি। আনিশকুর লিল্লাহ, সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার শুকরিয়া আদায় করবে। এজন্য লোকমান হাকিমকে আমি প্রজ্ঞা দিয়েছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে শুকরিয়া আদায় করলো আমার, যে কৃতজ্ঞতা প্রকাশ করলো আমার, সে তার নফসের শুকরিয়া আদায় করলো, তার নিজের শুকরিয়া আদায় করলো। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, আর যে শুকরিয়া আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে, দাম্ভিকতাকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে লোকমান হাকিমকে মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। মনিব একদিন বলতেছেন, লোকমান হাকিমের মনিব লোকমান আলাইহিস সালামকে বলতেছেন, তুমি দুইটা জিনিস, একটা বকরি জবাই করো, বকরি জবাই করে এর ভালো যে জিনিস আছে সেই জিনিসটা আমার নিকট উপস্থাপন করো, আমার নিকট নিয়ে আসো। লোকমান হাকিম একটি বকরি জবাই করলেন। বকরি জবাই করার পর তিনি কলব, হৃৎপিণ্ড আর জিহ্বা নিয়ে আসলেন। মনিব বললেন, তুমি কলব নিয়ে আসলা, জিহ্বা নিয়ে আসলা কেন? যে এই দুইটা জিনিস এত ভালো, যদি মানুষের কলব ভালো হয়ে যায় আর যদি জিহ্বা ভালো হয়ে যায়, এর চাইতে আর ভালো কোনো কিছু না। আবার তিনি বললেন, তুমি যাও আবার একটি বকরি জবাই করো, বকরি জবাই করে এক নিকৃষ্ট জিনিস তুমি নিয়ে আসো। লোকমান হাকিম গেলেন, আবার তিনি একটি বকরি জবাই করলেন, বকরি জবাই করে তিনি নিকৃষ্ট জিনিস নিয়ে আসলেন। হুবহু ভাবে তিনি আবার বকরির জিহ্বা এবং হৃৎপিণ্ড কলব নিয়ে আসলেন। মনিব বলতেছেন, যখন তোমাকে ভালো একটা জিনিস আনার জন্য বললাম, যখন তোমাকে বকরির ভালো ভালো অঙ্গ দুটি আনার জন্য বললাম, তুমি হৃৎপিণ্ড এবং জিহ্বা নিয়ে আসলা। খারাপ জিনিস যখন আনতে বললাম, তুমি আবার হৃৎপিণ্ড এবং জিহ্বা নিয়ে আসলা, এর কারণ কি? লোকমান হাকিম বলতেছেন যে জিহ্বা এমন একটা জিনিস, এই জিহ্বা যদি ভালো হয়ে যায় এর চাইতে ভালো আর কোনো কিছু না। আর হৃৎপিণ্ড, এই কলব যদি ভালো হয়ে যায় এর চাইতে আর ভালো কিছু না। আর এই দুইটা অঙ্গ যদি খারাপ হয়ে যায়, সমস্ত শরীর, সমস্ত কিছুই তার বরবাদ, সমস্ত কিছুই তার খারাপ।
এখান থেকে আমরা কি শিখলাম? যে আমাদের জবান আল্লাহ রাব্বুল আলামিন যে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বাকে আপনার হেফাজত করতে হবে। আর কলব যে হৃৎপিণ্ড, এই কলবের ভিতর আমাদের মরীচিকা ধরে দিচ্ছে। এই কলব থেকে মরীচিকা দূর করার হাতিয়ার হলো আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করা, বেশি বেশি জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই কালেমাগুলি বেশি বেশি পাঠ করা। তো আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বলতেছেন? ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি, লুকমান হাকিম তার ইবন শব্দের অর্থ হলো ছেলে, তার বৎসকে উপদেশ দিতেছেন, তার বৎসকে বলতেছেন, ও আমার বৎস, ও আমার বাজান, ও আমার কলিজার টুকরা, ও আমার সোনামণি, ওয়া হুয়া ইয়াইযুহু ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। তিনি তার সন্তানকে উপদেশ দিয়েছেন, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সহিত শরীক করো না, আল্লাহ তাআলার সহিত তুমি শরীক করো না, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করো না। তার ছেলেকে লুকমান হাকিম উপদেশ দিয়েছেন, তুমি আল্লাহ তাআলার সহিত অংশীদার স্থাপন করো না, শরীক করো না। যে শিরক কি? আল্লাহর সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করা। আপনি একটা কাজ করলেন, আপনার কাছে একটা জিনিস আছে গনিমতপূর্ণ, সৌন্দর্যপূর্ণ একটা জিনিস আছে, আপনার অনেক সম্পদ আছে, অনেক টাকার মালিক। আপনি বলতেছেন আমার যদি এই জিনিসটা না থাকতো তাহলে আমি এত টাকার মালিক হতে পারতাম না। আপনার একটা গাভী আছে, গাভী থেকে দুধ আসে, এই দুধ আপনি বিক্রি করেন, আপনি টাকা ইনকাম করেন, আপনি পুঁজি গাভী থেকে আসে আপনার পুঁজি। আপনি যদি বলেন এই গাভী দিয়ে আমার জীবন নির্বাহ করতেছি আমি, না না না, আপনি যে এই কথা বললেন এটাই আপনি শরীক করলেন। কার সাথে শরীক করলেন? আল্লাহ তাআলার সাথে শরীক করলেন। গাভী আপনাকে পালন করে না, পালন করে কে? আল্লাহ। এজন্য সর্বদাই ইখলাসের সহিত আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। কিরকম ভাবে বিশ্বাস করতে হবে? দৃঢ়তার সহিত বিশ্বাস করতে হবে। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না। উদাহরণস্বরূপ ভাবে আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী বাড়িতে আপনি সফরে আছেন, সফর থেকে আইসা দেখেন আপনার বিবি অন্য একজনের সাথে শুয়ে আছেন। এটা যেরকম ভাবে আপনার নিকট নিকৃষ্ট মনে হবে, আপনার যেরকম গুসা হবে, আপনি রাগান্বিত হবেন, তদ্রূপ ভাবে যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে আল্লাহ রাব্বুল আলামিন তত পরিমাণ রাগান্বিত হয়। এজন্য আমাদের শিরিক করা যাবে না। লুকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতেছেন, ও আমার বৎস, ও আমার সোনামণি, ও আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর সহিত অংশীদার স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো অত্যন্ত দৃঢ় জুলুম, তুমি আল্লাহর সাথে জুলুম করো না। এটা লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতেছেন, দশটা নসিহত করছেন লোকমান হাকিম তার ছেলেকে। এই দশটা নসিহত যদি আমাদের জীবনে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জীবন চলা সহজ হয়ে যাবে। তাহলে এক নম্বর আমরা শিখলাম, কি শিখলাম? আল্লাহর সাথে শরীক করা যাবে না। এটা কার উপদেশ? আল্লাহ তাআলার উপদেশ। তারপর কি বলতেছেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি, আর তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতার প্রতি সদাচরণ করো। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতেছেন, তোমার পিতামাতার প্রতি ইহসান করো, তোমার মাতা পিতার প্রতি দয়া করো। হামালাতুহু উম্মুহু, কেননা তোমার মা তোমাকে বহন করে, তোমাকে বহন করে দশ মাস দশ দিন তোমাকে পেটের ভিতর বাতন, পেটের ভিতর তোমাকে বহন করে অনেক কষ্ট করে তোমাকে পেটের ভিতর ধারণ করেছে। সুতরাং তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতার প্রতি দয়া করো। তাহলে দুই নম্বর শিক্ষা হলো পিতামাতার প্রতি ইহসান করা। আজকে শেষ করা যাবে না, আজকে শেষ করা যাবে না। তাহলে দুই নম্বর উপদেশ হলো ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ফিসালুহু ফি আমাইনি। তোমার মাতা তোমাকে দশ মাস দশ দিন পেটের ভিতর বহন করেছেন, কত কষ্ট করেছেন, পেটের ভিতর তুমি লাথি দিয়েছ, তোমার মা কত কষ্ট পেয়েছেন। আর যখন তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হইছ, দুনিয়াতে যখন তুমি আসছ, তখন তোমার মা তোমাকে দুই বৎসর দুগ্ধ পান করাইছেন। সুতরাং তুমি তোমার মাতা পিতার প্রতি ইহসান করো, তাদের প্রতি দয়া করো। হামালাতুহু উম্মুহু হানান ওয়া হানিন ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা। সুতরাং তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো। ইলাইয়াল মাসির, আমার থেকেই তো তোমাদের ফিরে আসতে হবে, পুনরুত্থান তো আমি করব। সুতরাং তোমরা পিতামাতার প্রতি ইহসান করো। আজকে দুইটাই থাক। তাহলে আমরা শিখলাম আজকে আলোচনায় লোকমান হাকিমের দশটা উপদেশ দিয়েছেন তার ছেলেকে। দুইটা শিখলাম আমরা, আল্লাহ তাআলার সহিত শরীক করব না, আল্লাহ তাআলার সহিত কাউকে অংশীদার স্থাপন করব না। আর দুই নম্বর শিখলাম পিতামাতার প্রতি আমরা ইহসান করব, দয়া করব। আজকে দুইটাই থাক। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।